বউ মানে হচ্ছে আপনার সুখ এবং দুঃখের সাথী। বউ মানে হচ্ছে আপনার জীবনের অর্ধাঙ্গিনী। বউ মানে হচ্ছে আপনার অভিমানের জায়গা। বউ মানে হচ্ছে আপনার ভালোবাসার জায়গা। বউ মানে হচ্ছে সেই নারী যাকে ধমক দেওয়া যায়, আবার সেম টাইমে আদর করে বুকে জড়িয়ে নেওয়া যায়। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি। তো আমার প্রাণপ্রিয় কলেজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা সকলেই ভালো আছো। হিসাব আর বুদ্ধি করে সাপ্তাহিক বাজার করে সংসার খরচ থেকে পয়সা বাঁচিয়ে নিজের সংসারে অনেক জিনিসপত্র কিনলাম। তো ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা না রাত থেকে শুরু করেছি, মানে সন্ধ্যা থেকেই আর কি শুরু করেছি। যেহেতু দিন ছোট হয়েছে সেজন্য দিনের বেলা আজকে মানে শেয়ার করা সম্ভব হয়নি। তো ভাবলাম যে না, সন্ধ্যা 6টা, সরি 6টা না, বিকাল থেকেই, আমারই ভুল, বিকাল 4টে থেকে শুরু আর কি। ওই মুরগিদের খাবার আনতে গিয়েছিলাম, তখন থেকে আর কি ব্লগটা শুরু। তো এই যে দেখুন বাজার, আর সাপ্তাহিক বাজার কী কী নিয়ে এসেছি। ডাল এখানে আছে মুগ মুসুর ডাল, আমরা তো মুগ মুসুর ডালে খাই আর কি, একসাথে মিক্স। এখানে আলু আছে 2 কিলো পাতলা পাতলা, ওই আলু ভাজি ভাজি খাবার জন্য আর কি। আর এখানে হলুদের প্যাকেট আর তেল, মানে যতটুকু আর কি লাগে আর কি, সাপ্তাহিক বাজার যতটুকু শেষ হয় ততটুকু নিয়ে আসি, বেশি নিয়ে আসি না, বেশি অযথা নিয়ে এসে বেকার জমিয়ে রাখবো। এখানে পান দেখতে পাচ্ছেন, সুপারি, এই যে পাল্টি সুপারি নিয়েছি, এগুলো কিন্তু খুব খেতে খুব টেস্টি হয়। তো এতটুকুই আর কি সাপ্তাহিক বাজার। এখানে দেখুন ডিম আছে, হাঁসের ডিম, এগুলো মা দিয়েছে আর কি বিক্রি করার জন্য আর কি। তো পিঁপড়ে আমার মানে রুমটাতে না পিঁপড়ে আছে, কারণ পিঁপড়ে এই কারণে ওখানে চিনি আছে, চিনির বয়ামে পিঁপড়ে। তো এই যে দেখুন এগুলো আমি এখন মানে ইয়ে করে রাখবো, মানে ভাবলাম যে না দিনের বেলা তো আজকে ব্লগ শেয়ার করতে পারিনি, তো আর মানে বিকাল থেকে আজকে আর কি যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করি, যেহেতু আমার ডেইলি লাইফস্টাইল ডেইলি রুটিনে বলতে পারো, সেই জন্য প্রত্যেক দিনে বিকাল 4টে তো আমার ব্লগ চলেই আসে, তোমরা জানো।
তো এই যে দেখুন, এবার আমি টুকিটাকি যতটুকুই পারি ততটুকুই কাজ শেয়ার করবো। আর না রাত্রিবেলা না যদি মানে ওই মানে মশলার ডিব্বা টিব্বা আর ওই ইন্ডাকশান ওভেন রান্নার মানে জিনিসগুলো যদি একটু পরিষ্কার করে রাখো না, সকালবেলা না খুব সোজা হয় আর কি, কাজগুলো করতে আর কি খুব সোজা হয়। তো মানে দিনটা ছোট হওয়ার কারণে কিন্তু আমি ওই মানে পাচ্ছি না আর কি, মানে রান্না বান্না তো আছেই, দোকানের কাজ, আবার ব্যাগ ডেলিভারির কাজ, আবার দোকানের কাজ, রান্না বান্না, তারপরে একটা করে ব্লগ ভিডিও দিতেই হয়, আবার শর্ট ভিডিও তো আছেই। তো অনেক আর কি আমার হ্যাপা হয়ে যায়, তাই না? তো হিসাব আর বুদ্ধি করেই কিন্তু সাপ্তাহিক বাজার আমি নিয়ে আসি। সংসার থেকে পয়সা বাঁচিয়ে নিজের সংসার অনেক কিছু জিনিসপত্র আর কি কিনলাম। ওই ফ্লিপকার্ট থেকে মেয়ে অর্ডার দিয়েছিল, তো সেখান থেকে আজকে আসবে। ওই ব্যাগের একটা অর্ডার দিয়েছি, আর ওই কাপ সেটের আর কি অর্ডার দিয়েছি 6 পিস। তো এইগুলো কিন্তু ভিতরে কাপগুলো আর কি স্টিল আছে, আর বাইরেরটাও প্লাস্টিকের। তো এখানে মুড়ি আছে, ওখানে ওই পাকা পাকা মুড়ি আর সাদা মুড়ি দুটোই আর কি মিক্স করে রাখলাম। মানে ওই গোলা রুটির থেকে ছেলে মেয়ে বলছে কি চা দিয়ে নাকি ওই মুড়িটাই ওদের বেস্ট লাগে। মুড়ির ভিতরে যে ওই পাকা পাকা মুড়িগুলো থাকে, লাল লালগুলো থাকে, মিষ্টি মিষ্টি লাগে, ওইগুলো আর কি ভালো লাগে ওদের খেতে। সেই জন্য আর কি ওদের কথা রাখার জন্য আর কি নিয়ে এসেছি। আর একটু আমার বাসা থেকে একটু দূরে যাবেন সংসার খরচ করার জন্য, ওখানে 10 টাকা হলেও মানে কম পাবেন। সেই জন্য আমি আর কি মুরগিদের খাবার নিতে গেলে ওখান থেকে নিয়ে এসে আমার বাসার পাশেই যে বাজারটা আছে ওখান থেকে কিন্তু আমি কেনাকাটা করি না, যেহেতু এখানে দাম বেশি, অনেক দাম বেশি, ডাবলের ডাবল দাম। সেই জন্য আর কি আমি একটু দূরেই, দরকার হলো যে ব্যাগ ডেলিভারির জন্য গেলাম বা দলের টাকা জমা করতে গেলাম, ওখান থেকে আর কি ওই পাশ দিয়েই নিয়ে আসলাম। এই যে দেখুন এই কাপগুলো আমি এখানে সাজিয়ে রাখলাম, এই 6 পিস কাপ দেখুন টেবিলের লুকটাই বদলে গেছে আর কি কাপগুলো দিয়ে। আর এই দেখুন আমার ভাঁড়টা, ভাঁড়ে পয়সা রাখবো সেটাও আর কি দেখাবো। আর ভাঁড়ে পয়সা কিভাবে এখন রাখবো জানো, 20 টাকা করে রাখলে না অনেক হয়ে যায়, মানে তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবে অল্প পয়সা দিয়ে। সেই জন্য আমি এখন ভেবেচিন্তে নিয়েছি 5 দিনের টাকা একবারে ফেলবো, 5 দিনে 5 20 100, তো 100 টাকা নতুন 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 টাকাগুলো না আমি ওই ভাঁড়ের মধ্যেই ফেলি। তো এই যে দেখুন আমার মেয়ে ওই ব্যাগগুলো, ব্যাগটা আর এই কাপগুলো আনবক্সিং করে দেখাবে। কাপগুলো তো আগেই খুলেছে, মেয়ের মানে ধৈর্য সয়নি, তো কাপগুলো আগেই খুলেছে। তো আমি বলেছি কি সকালবেলায় খুলে নিয়েছে কাপগুলো, দেখেছে, আর ব্যাগটা খোলা হয়নি, ব্যাগটা এখনই আর কি খোলা হলো, তোমাদের সামনেই আনবক্সিং করা হলো ব্যাগটা। আর এই যে দেখুন সেদিন তো একটা ব্যাগ নিয়েছি, আমি তোমাদের দেখিয়েছি, এটা কিন্তু আমার মা অর্ডার দিয়েছে, কালো ব্যাগের অর্ডার দিয়েছে। তো আমার না এটা ব্যাগের থেকেই আমার ব্যাগটা একটু ভালোই লাগলো। এটা হচ্ছে 365 আর মায়েরটা, আর আমারটা হয়েছে 400 টাকায় আর কি এরকম। তো এখানে চারটে চেন, এখানে ডিফারেন্ট, শুধু একটা ওই স্টিলের একটা উপরে, এর উপরে ইয়ে ছিল, এটার উপরে নেই, এটাই একটু ডিফারেন্ট, এছাড়া সব পাশে আর কি ঠিক আছে। তো এ হাঁটি হয়েছে। আমি যে এরপর দিনহাটা থেকে একটা ব্যাগ নিয়ে এসেছি, কসমো থেকে একটা ব্যাগ নিয়ে এসেছি, ওটা 700 টাকা নিয়েছিল, তার তুলনায় এটা কত গুণ ভালো, হ্যাঁ ডাবলের ডাবল। তো ওই জন্য আমি এখন আর ওই শপিং মলে গিয়ে আর কি জিনিস কিনবো না, ওই মেশো বা ফ্লিপকার্ট এখান থেকে কিনবো। এই যে দেখুন কাপগুলো কত সুন্দর, এই যে দেখুন কাপগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখুন প্যাকিং করা আছে, তো আমার না খুবই ভালো লাগে। এগুলো হচ্ছে ওই কাপগুলো হচ্ছে 310 টাকা, 6 পিসে হচ্ছে 310 টাকা। তো এক ডজন হলে কিন্তু ভালোই হতো। আর এগুলো না ভাঙা টাঙার কোনো সম্ভাবনা থাকে না, এই জন্য এইগুলো কাপই কিন্তু ভালো সংসারের ক্ষেত্রে। না হলেও অন্য কাপ নিলে না ওগুলোর গ্লেজও কম, আবার ভাঙেও তাড়াতাড়ি। এইগুলো একটু দাম দিয়ে নাও, 2-4 বছর টিকে যাবে আর কি, আমার মনে হয়। তো এই যে দেখুন পাকা মুড়িগুলো তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখুন খুব সুন্দর, এইগুলো কিন্তু ছেলেমেয়েরা খুব সুন্দর করে খায়। তো আমিও খেয়ে একটু চা খেয়ে নেব। তো সন্ধ্যার টাইম আর সকালের টাইম একটু চা না হলে ঠিক জমে না, ঠান্ডার সময় না 2-3-4 বার চা হলে কিন্তু আরও ভালো হয়। আর সবাই সোয়েটার চাদর বার করেছে, আমি কিন্তু করিনি, কারণ অত আমাকে ঠান্ডা লাগে না। আমার একটা যদি কুর্তি পরে নিই তাহলেই হয়ে যায়। তো এই যে দেখুন এখন আমি মুড়িগুলো ওইখানে রেখে দিলাম, একটু পরে আর কি ওই ডিব্বার মধ্যে ঢালাঢালি করবো। চাটা খেয়ে নিই। ওখানে পিছনে একটা জামা দেখেছেন, এই যে ভাঁড়টা দেখতে পাচ্ছেন, এই ভাঁড়ের মধ্যে এই নতুন কসকসে 100 টাকা রাখবো। যদি আজকে আমি এই 100 টাকা রাখি না, তো 5 দিনও কোনো টাকা না রাখলেও চলবে। তো সেই জন্যই আর কি রেখে দিলাম, তোমাদের ওটা দেখাবো। এই যে দেখুন জামাটা না একটা টেলারের কাছে বানিয়েছি, জামাটা ঠিক ফিটিং হয়নি। তো মেয়েকে বলছি যে এই জামাটা আমাকে ফিটিং করে দিবা, তো বলে কি হ্যাঁ ঠিক আছে 50 টাকা নেব। আমি বললাম ঠিক আছে 50 টাকাই দিব, আমাকে এই জামাটা ফিটিং করে দিও। পিছনটা না নিচটা না ডুলির মতো হয়েছে, মানে ধান রাখা ডুলিগুলো যেরকম সেরকম হচ্ছে, ভালোই লাগে না আর কি। তো আর ওই রকম করে নেব, আর দু একটা কাপড় চোপড় গুছিয়ে নেবো। এটা নাইটি কিন্তু আমার, আর প্রত্যেক দিনে তো আমি যেটা নাইটি আর কি পরে বাদে বাকি অফ ক্যামেরায় কাজ করি, সেগুলো তো তোমাদের আর কি দেখানো হয় না। আর এই যে দেখুন ব্যাগটা আবার তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই ব্যাগের মধ্যে কিন্তু আমরা টাকা ভরিয়ে এখানে ওখানে যাই। তো আমার না যতগুলো ব্যাগ আছে সব থেকে এই ব্যাগটাই আমাকে ভালো লেগেছে, এই ডিজাইনটাই ভালো লেগেছে, একটু কালো টাইপের। তো ব্যাগের যে ফিতেগুলো আছে না খুব হাঁটি হাঁটি, তিনটা আছে এখানে। এই যে দেখুন তিনটা খোপ আছে, মানে কি কি রাখতে পারো, রুমাল রাখতে পারো, টাকা রাখতে পারো, বা এখানে মোবাইল রাখতে পারো, বা পান সুপারি পুটুলি রাখতে পারো, অনেক পাশে অনেক পাশে আর কি সুবিধা। এই দেখুন ঘাড়ে নিলাম, কীরকম লাগছে আমাকে দেখুন। তো যাই হোক, এখন ছিলটা খুলিনি। তো মেয়ে বলছে কি ভালোই হয়েছে, তো আমি বললাম ঠিক আছে ভালো হয়েছে যখন তখন ঠিকই আছে। আর কাপগুলো তোমাদের আর একবার ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখুন তিনটে তিনটে ছটা, ভিতরে স্টিল আছে, বাইরে কিন্তু প্লাস্টিক আছে। গোলাপি কালার আর একটা ছিল, তো গোলাপি কালারটা আমার পছন্দ ছিল না, এটাই কালারে আর মেয়েরও পছন্দ আমারও পছন্দ আর কি, সেই আর কি। তো হিসাব আর বুদ্ধি করে চললে না মানে অনেক কিছু করা যায়, সংসারে অনেক কিছু করা যায়। আর সব থেকে হিসাব আর বুদ্ধি করে চলো, অল্প ইনকামে চলবে। নিজের ব্রেন সবসময় ঠিক রাখতে হবে। এই যে দেখুন কচকচে 100 টাকা এখন আমি এই ভাঁড়ের মধ্যে টুকুস করে ফেলবো, কারণ তোমরা তো জানো আমি প্রত্যেক মাসে ওই কচকচা 500 টাকা ঢালি, আবার ওই 20 টাকা করে হচ্ছে ওখানে 600, তো 1000 100 টাকা আমার মাসে আর কি জমা হচ্ছে আর কি, জমা করতেছি আর কি। আর এইগুলো কালারের এই কুর্তিটা মেয়ে বানিয়েছে, ওর বান্ধবীর জন্য অর্ডার পেয়েছে, তো ওই বানিয়েছে। দেখুন বাইরেরটাও ঝলক দেখিয়ে দিলাম, দোকানের বাইরের জগৎটাও তোমাদের এক ঝলক আমি দেখিয়ে দিলাম। আর এই যে ব্যাগগুলো, আর এখন চা খাবার পালা, মেয়ে বলছে কি চা খাবে মুড়ি দিয়ে, তো এখানে মুড়ি নিয়েছি আর কি, ওই মুড়িগুলোই তো লাল চা দিয়ে আর কি খাবো। তো লাল চা দিয়ে না ওই মুড়িগুলো খুব জমে, বেশ বেশ জমে আর কি, তো ভালোই লাগে আর কি খেতে। তো এই যে দেখুন কাপগুলো কখনো টেবিলে দেখতে পারবেন, কখনো দোকানে, মানে এ ও আসে না, ওই জন্য দেখাই আর কি, টেবিল থেকে বার করে নিয়ে গিয়ে দেখাই। কোনো মেহমান আসলো বা মহিলার ক্ষেত্রে আর কি আমার কাছে দেখতে চায় কাপগুলো কীরকম। তো এই যে দেখুন রাত্রিবেলা না ডিম ভাজা, দিনের ডাল আছে, আর একটু মটন রাখা ছিল, আর ডিম আর কি এইভাবে ভেজে নেবো, তো রাতের খাওয়াটা হয়ে যাবে, আর কিছু করব না, রাতে এইটুকুই করব। আর দিনের রাত মানে দিনের যদি একটু ডাল ডুল থাকে না, তো রাতে অত ইয়ে মানে হয় না, এই একটা যে কোনো ডিম হোক মাছ হোক একটু ভাজা ভুজো করলেই ডালের সাথে বনে যায়, ডালের সাথে যে কোনো একটা থাকলেই কিন্তু খাওয়া হয়ে যায় মোটামুটি। তো এখন অত বেশি ঠান্ডা পড়েনি, ওই মিডিয়াম। দিনের বেলা তো খুব গরম রোদ উঠে একেবারে কড়কড়ে, রাত্রিবেলায় কিন্তু ঠান্ডা লাগে, কম্বল গায়ে দিতে হয় আর কি। তো এভাবে আর কি আমি ডিম ভেজে নিলাম। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।